নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ এবছর মা দুর্গার আগমন এবং গমন কিসে, এর পিছনে কোন ইঙ্গিত লুকিয়ে আছে, তো চলুন জেনে নেব। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে চৈত্র মাসে বাসন্তী পুজোয় দেবীর আগমন ও আশ্বিন মাসে দুর্গাপুজোয় দেবীর আগমন ঘিরে বেশ কিছু ইঙ্গিত থাকে। দেবী দুর্গা কি বাহনে চড়ে মর্তে আসছেন তা প্রতি বছর শাস্ত্র মত অনুযায়ী প্রাসঙ্গিক। চলতি বছরেও দুর্গাপুজো ঘিরে ক্যালেন্ডারে নজর রয়েছে বাঙালির। দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো এখন থেকেই শুরু হয়ে গেছে কাউন্টডাউন। এদিকে দুর্গাপুজোর কিছু মাস আগে আর বাসন্তী পুজোর পরপরই ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের আবহ দেখা দিয়েছে। গত সাতই মে থেকে টানা চার দিন দুই দেশ সংঘাতে লিপ্ত হয়েছে। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে এক অভিশপ্ত দুপুরে কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হানায় প্রাণ যায় ছাব্বিশ জনের। এরপরই ভারত নামে অপারেশন সিঁদুর অভিযানে পাকিস্তানে চলে ভারতের প্রত্যাঘাত। তবে এখন এই সশস্ত্র সংঘাতের বিরতি এসেছে। এমন এক সংঘাতের বছরে দু হাজার পঁচিশ সালে মা দুর্গা আসছেন তার কোন বাহনে? উল্লেখ্য, শাস্ত্রমতে বিশ্বাস করা হয় যে প্রতি বছর দেবী দুর্গার আগমন ও গমনের বাহনই ইঙ্গিত দেয় কি ঘটতে পারে বা কি ঘটতে চলেছে। এই বছর দেবীর বাহন ঘিরে কোন ইঙ্গিত লুকিয়ে আছে? দেখা যাক দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গা কোন বাহনে আসছেন আর কোন বাহনে যাচ্ছেন। শাস্ত্রমতে দু হাজার পঁচিশ সালে দেবী আগমন গজে। গজ অর্থাৎ হাতি। শাস্ত্রমতে এই গজই দেবীর সবচেয়ে সেরা বাহন। দেবীর আগমন গজে হলে মর্তলোক সুখ শান্তিতে ভরে ওঠে, ধরাধামে আসে সমৃদ্ধি। বলা হয় এর ফলে পূর্ণ হয় ভক্তদের মনের ইচ্ছে। কথিত রয়েছে পরিশ্রমের সুফল মেলে গজে দেবীর আগমন হলে। বর্ষণের দিক থেকেও অতিবৃষ্টি বা অনাবৃষ্টি হয় না, ফলত বর্ষণও থাকে ঠিকঠাক। এরপর আসব গমনের কথায়। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার গমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্রমতে বলা হয় দোলায়াং মকরং ভবেত। এর অর্থ দোলা বা পালকিতে দেবী দুর্গার আগমন বা গমন হলে তার ফল মহামারী, ভূমিকম্প, অতিমৃত্যু। এরই সঙ্গে এর আরও ফলাফল রয়েছে।
আর তা হল দুর্ভোগ ও দুর্যোগ। ফলত দোলায় দেবীর গমনকে শুভ হিসেবে দেখা হচ্ছে না। যেহেতু বিজয়া দশমী বৃহস্পতিবার পড়েছে, তাই দু হাজার পঁচিশ সালে দেবীর গমন দোলায়। আর যেহেতু সপ্তমী সোমবার পড়েছে, তাই দেবীর আগমন গজে। তবে বিখ্যাত ঐতিহাসিকবিদ, মহাকাব্য ও পুরাণ বিশেষজ্ঞ নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর মতে এই বারের হিসেবে দেবীর আগমন ও গমনের হিসেব করাটা অর্থহীন। সোমবার শিব পুজো করার মতো বিষয়কে যেভাবে ব্যাখ্যা করা হয়, সেভাবে কিন্তু দেবী দুর্গার গমন ও আগমনের হিসেবের বিষয়টি ব্যাখ্যা করা যায় না। তিনি আরও বলেছেন, দেবীর আগমন ও গমন কখনোই অমঙ্গলের হতে পারে না। মা আসছেন, বাপের বাড়িতে কদিন থেকে ফিরে যাবেন, এই আশা কখনোই অমঙ্গলের সূচক হতেই পারে না। তাছাড়া কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত উদ্ধৃত করে তিনি বলেছেন, তারে জানে সুকৃতি যে দোলা ঘোড়া চড়ে। অর্থাৎ সুকর্ম করেছে সেই মানুষটি যে দোলা ও ঘোড়ায় চড়ে। এখানে দোলা মানে কিন্তু নাগর দোলা নয়, পালকি। সুতরাং দোলায় চড়া এক্ষেত্রে শুভ। তাহলে সময়ের সঙ্গে সঙ্গে তা বদলে গেল কেন? সুতরাং এইভাবে হিসেব করা ঠিক নয়। দেবীর আগমন ও গমন দুই শুভ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি, একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।